আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি আপনাদেরকে বলবো মালচিং পেপার বিছানোর বিষয়ে। মালচিং পেপার বিছানোর ক্ষেত্রে আপনারা কোন কোন বিষয়ের প্রতি যত্নশীল হবেন সেটা। প্রথমে যে বিষয়ে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনার বেড তৈরির ক্ষেত্রে। আমাদের বেডগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ একটু ভালো করে দেখেন। আপনি কাজ করলে এমনভাবে করবেন যেন আপনার কাজ দেখা অন্য কেউ আপনাকে অনুসরণ করতে চায় যে সে আপনার মতো করবে। এমনভাবে করেন না যে আপনার কাজে এসে দুই তিনটা ভুল ধরে। দেখেন বেডগুলো কত সুন্দর হয়েছে। দেখেন আপনি এখানে কোনো বড় মাটির ঢেলা নাই, হ্যাঁ এই যে একটা বিছাইছি, বড় মাটির ঢেলা নাই। তারপর বেডগুলো কত সুন্দর, মাঝখানে উঁচা আর দুই সাইডে ঢাল, বৃষ্টির পানি টানি পড়লে সুন্দর নাইমা যাবে। হ্যাঁ দেখেন এখানে কিন্তু প্রাথমিক কাজ করে রাখা হয়েছে কয়েক স্তরের কয়েকভাবে, তারপরে লাস্ট ফিনিশিং হয়েছে এরকম। হ্যাঁ প্রথমে আপনার বেডটা সুন্দর করে করে নিতে হবে, সুতা ধরে সোজাভাবে করে করতে হবে, সঠিকভাবে গ্যাপ দিতে হবে। দেখেন এই যে এইখানের মধ্যে কিন্তু কিছু কাজ এখনও বাকি। সাইডের মাটিগুলা একটু সরাইয়া টান দিয়া পরিষ্কার করে তারপরে কাগজ বিছাইতে হবে, তা না হলে আপনার হচ্ছে কাগজ সাইডে সুন্দর মতো বিছানো যাবে না। তো আসেন ওইদিকে দেখাই। দেখেন এগুলো হচ্ছে মালচিং বিছানো হয়েছে আইরিশ পলিমার্সের। এই মালচিং পেপার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দেশের যে কোনো জায়গায়। তো যাই হোক, মালচিংয়ের বিজ্ঞাপন পরে দেওয়া যাবে। যে কথা বলতেছিলাম যে মালচিং পেপার যে বিছাবেন, আমরা মাটি দিছি কীভাবে দেখেন, এখানে কিছু মাটি, সামনে কিছু মাটি, এইখানে কিছু মাটি, আবার সামনে কিছু মাটি, তারপরে আবার ওই দূরে মাটি দিছি। এখন অনেকে বলবেন যে এটা তো সঠিক পদ্ধতি না, একেবারে এদিক দিয়ে মাটি দিয়া ভইরা দেওয়া উচিত, এখানে মাটি দিয়া এদিকে একেবারে ভইরা দেওয়া উচিত, এই যে এখানকার মতো করে, তাই না? এখানে যেমন এখান থেকে নিয়ে এই কোনা পর্যন্ত মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, এটা সঠিক পদ্ধতি মনে করবেন। কিন্তু আপনাদের ওই সঠিক পদ্ধতি সব জায়গায় খাটবে না। আপনার এই কিনারাটা এই কিনারাটা সম্পূর্ণরূপে মাটির নিচে ঢাইকা দিতে পারবেন তখনই যখন আপনি এখানে ইরিগেশন পাইপ ব্যবহার করবেন। ডিপ ইরিগেশন পাইপ আছে না, ওই ভিতরে দেখবেন যে বিদেশের যারা কৃষিকাজ করে তারা এই যে এরকম মালচিং পেপার নিচে দুইটা পাইপ দিয়ে দেয়, এই পাশে একটা ওই পাশে একটা। ইরিগেশন পাইপ যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি এই দুই পাশে একেবারে মাইরা দিতে পারবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, ওইখানে ফলন অনেক ভালো হবে, ফসল ভালো হবে। কিন্তু যখন আপনি বাংলাদেশের গরিব কৃষক ইরিগেশন পাইপ ব্যবহার করতেছেন না, সেই ক্ষেত্রে আপনার জন্য দুই ধরনের ঘটনা ঘটতে পারে। ঘটনা এক, যেটা হচ্ছে সমস্যা। সমস্যার কথা আমি বলি। দেখেন আমাদের এখানে কেমন কেটকাটা লাল মাটি, টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা। এই লাল মাটিতে আমি যদি এই সাইডটা সম্পূর্ণরূপে একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঢাইকা দিই মাটি দিয়া, তাহলে আমি যখন এই ড্রেনে পানি দেবো তখন এই ড্রেনের পানিটা এই আমার বেডের ভিতরে যাবে না, কারণ লাল মাটি শুকাইলে এমন শক্ত হয়, এটা দিয়ে পানি টানি ঢোকে না। হ্যাঁ, এই জন্য আপনাদের যাদের লাল মাটি, এঁটেল মাটি, এঁটেল দোআঁশ মাটি বা দোআঁশ মাটি যাদের, তারা হচ্ছে যদি ইরিগেশন পাইপ ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনারা এই একবারে সম্পূর্ণ সাইডটা মাটি দিয়ে ঢাইকা দিবেন না। ঢাইকা দিলে আপনাদের বেডের ভিতরে পানি ঢুকবে না, এই ধরনের সমস্যা হবে। দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, যেটা সুবিধা, যদি আপনার এরকম মাটি সম্পূর্ণরূপে ঢাইকা দেওয়ার পরও আপনার বেডের ভিতরে পানি যায়, পানি দিতে সেচ দিতে কোনো অসুবিধা না হয়, সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। সেটা আপনার মালচিং পেপারের সুফলটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাবেন বা পুরোপুরিভাবে পাবেন। কিন্তু এইভাবে দিলেও যে আপনার ফসলে খুব সমস্যা হবে বা ফলন কম হবে, একেবারে ভালো হবে না, খারাপ হবে, এমন কিছু হবে এমন কিছুই না। হ্যাঁ, এমন কিছুই না, চিন্তার কিছুই নেই। তবে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে আপনার এই পানি একটু তাড়াতাড়ি শুকাবে, ফলনে কতটা পার্থক্য হয় এটা এইভাবে বলা যাবে না, ওটা পাশাপাশি এক্সপেরিমেন্ট চালাইতে হবে, তাহলে সব বোঝা যাবে। তো এইটা পরামর্শ আপনাদের দেওয়ার ছিল যে মাটি এইভাবে দিবেন নাকি একেবারে ফুলটা দিয়ে দিবেন, এইটা এই বিষয়টা আমি আমি মনে হয় বুঝাইতে পারছি আপনাদেরকে। তারপরে যে জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এই মালচিং পেপার টাইনা বিছানো যাবে না, একেবারে টান টান করে দিলেন টান, পরে যখন দেখবেন যে এখানে ফুটা করতেছেন ফুটা করতেছেন দেখবেন যে ওইগুলা আপনার ওই গোলাকার ফুটা করছেন, দেখবেন যে ওগুলো ডিম্বাকৃতির হয়ে গেছে টাইনা যদি বিছান। তারপরে হচ্ছে টাইনা বিছাইলে মালচিং পেপারের কোয়ালিটি বা এটার যে কার্যকারিতা এটা নষ্ট হয়ে যায়, এজন্য হচ্ছে টাইনা বিছানো যাবে না। মালচিং পেপার আপনারা ততটাই টাইনা বিছাবেন যতটুকু টান দিলে এটা একটু টান টান থাকে। যেমন আমাদের এটা দেখেন, এখানে কিন্তু টানাটানি করে লম্বা করা হয় নাই, এটা শুধু টান টান রাখা হয়েছে। দেখেন এখান থেকে ওই মাথা পর্যন্ত টান টান রাখা হয়েছে। এবং যখন আমি এটার এই দুই পাশে মাটি দিব, যখন দুই পাশে মাটি দিব তখন হচ্ছে এটা আরও বেশি টান টান লাগবে। যেমন এইখানে কয়েক জায়গায় মাটি দেওয়া হয়েছে, দেখেন এই এই জায়গাটা কেমন টান টান লাগতেছে। এটার এই যে মালচিংয়ের মাঝখানে একটা মানে ভাঁজ পড়ছে, এটা রোলের মধ্যে এরকম ছিল, যার কারণে এখানে সুন্দর লাগতেছে না, নাহলে যে এই পাশের মতো ওইখানেও থাকতো। দেখেন এই যে এটা রোলের মধ্যেই এর একটা ভাঁজ আছে, তো যার কারণে এখানে একটু লুজ লুজ লাগতেছে। তো এরকম নর্মাল টান টান রাখবেন, এটা দেখবেন যে দুপুরবেলায় যখন রোদ উঠবে তখন আরও লুজ লুজ হয়ে যাবে, আবার যখন সকাল সকাল এবং সন্ধ্যায় তাপমাত্রা কম থাকবে তখন অনেক টাইট হয়ে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে এইভাবে বিছাবেন। আর আর তেমন কিছু আসলে বলার নাই। আর দেখেন আমরা এখানে কোন বুদ্ধি খাটাইছি, সবাই এটাই করে। ভিতরে একটা বাঁশ দিবেন, দুই পাশ থেকে দুজনে টাইনা যাবে। একা যদি কাজ করতে চান, এই মাথা এবং এই মাথা দুই মাথায় একটা বড় দড়ি নিয়ে দুই মাথায় বাইন্ধা কোমরের মধ্যে বাজায় টাইনা নিয়ে যাবেন পিছনের দিকে, তাহলে হচ্ছে আপনি একাও এটা বিছাইতে পারবেন। আর এই যে মাথাটা আপনি শেষ থাকবে এদিকে একটু গর্ত করবেন। দেখেন যেখানে কেমন একটু গর্তের মতো আছে না, সবগুলোতে একটু গর্তের মতো করে দিচ্ছি। এখানে মালচিং পেপারটা ফালাইয়া উপরে মাটি দিয়ে দিই, যাতে মালচিং পেপারটা এখান থেকে সুইটা না যেতে পারে। হ্যাঁ, এভাবে হচ্ছে কাজগুলা করা হয়। তো আর মনে হয় কোনো কিছু বাদ পড়ে নাই। অনেকে আছেন মালচিং পেপার বিছানোর সাথে সাথে এই হোল বা ফোঁটা করে ফেলেন, ফোঁটা ফোঁটা করে ফেলেন, এটা কিন্তু উচিত না। মালচিং পেপারে যে সার দেওয়ার সাথে সাথে যদি আপনি বিছান, সেক্ষেত্রে আপনি এটা এমনি রেখে দিবেন দশ থেকে বারো থেকে পনেরো দিন, যখন বীজ লাগানোর সময় হবে তখন হচ্ছে এখানে ফোঁটা করবেন। আর যদি আগে ফোঁটা করেন সেক্ষেত্রে আপনার ফোঁটার মধ্যে ঘাস গজায় যাবে। আর হচ্ছে এরকমভাবে মালচিং বিছানোর পরে যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেচের প্রয়োজন নাই, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকলে অবশ্যই সেচ দিয়ে দিবেন। তাহলে হচ্ছে আপনি ভিতরে যে সার টার দিবেন এগুলো সুন্দর গাছের খাওয়ার উপযোগী হয়ে থাকবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।